Guys, welcome back to my channel. তো আজকে সুপ্রিয়ার সঙ্গে একটা প্র্যাঙ্ক করব। তো এখন খাচ্ছে, খেয়ে দিয়ে আমাদের মানে ও ছাদের উপরে উঠবে, দুজনে মিলে একটু শুয়ে শুয়ে আড্ডা মারা হবে। তো তখন আমি মানে সিগারেট নিয়ে মানে একটা প্র্যাঙ্ক হবে, মানে আমি এমনি মিছিমিছি মুখের ধারে ধরে থাকবো, তো ছাদের উপরে আমি ওকে ডাকবো, ও রিয়াকশানটা কি হয় শুধু মানে দেখবো। তো চলো ছাদের উপরে উঠে তারপর ওকে ডাকা যাক। এখন খাচ্ছে, একটু পরে ডাকবো। তাই এই দাঁড়িয়ে আছে, ওকে ফোনটা দেবো, ও ক্যামেরাটা ধরে থাকবে। তো ওকে বলে দিয়েছি যে এমনভাবে ক্যামেরাটা ধরে থাকবি যাতে সুপ্রিয়া যেন না বুঝতে যেন না পারে। তো ওকে সব শিখিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো ও এবারে মানে কতটুকু কী করতে পারে দেখি। তো ভাই পারবি তো ঠিক করে ধরে থাকতে? এমনভাবে ধরে থাকবি যেন সুপ্রিয়াকে একদম বুঝতে দিবি না, ঠিক আছে? এমনভাবে ধরে থাকবি যেন মনে হয় যেন হচ্ছে তুই গেম খেলছিস, ঠিক আছে? ওকে ঠিক আছে। তো এবার সুপ্রিয়াকে ডেকে নেবো, ডেকে নেওয়ার পর তারপর ওর রিয়াকশানটা কি হয় দেখা যাক। এই সুপ্রিয়া,
কি?
একটু উপরে আয়, তোর সঙ্গে কথা আছে।
কেন?
আয় না,
আরে ঘুমাচ্ছি, বলো।
আয় না, একটু একটুখানি আয়।
ঠিক আছে।
তো এবারে আসছে সুপ্রিয়া, আমি তৈরি হয়ে যাই।
কি হয়েছে? কি
ও তুই চলে এসেছিস?
কি
কই কি,
হাতে ওটা কি?
কই হাতে কি? তোর সঙ্গে কথা আছে, তুই এদিকে আয় না।
কি? ও মা সিগারেট খাচ্ছে।
আরে না রে, না গো মা, আমি খাইনি।
দেখি হাতটা দেখি তোমার।
আরে কিছু নেই।
আমি কলকাতা থেকে আমি খাই না, ও সিগারেট খাচ্ছে।
আরে আমি খাইনি, আমার হাতে কিছু নেই।
দেখি তো হাতটা দেখি।
দেখেছিস? আরে বলছি কিছু নেই।
মার মারবো না একটা। হাতে দেখি কি আছে, হাতে কি?
আরে আমার হাতে কিছু নেই,
মা সিগারেট খাচ্ছে।
আমি বলছি তো।
তুই কি প্র্যাঙ্ক করছিস আমাকে, আমার সাথে নাকি?
না না, আমি প্র্যাঙ্ক করছি না। কেন প্র্যাঙ্ক করবো কিসের জন্য?
ক্যামেরা কোথায় লাগিয়েছিস?
কি ক্যামেরা কোথায় লাগিয়েছি, কি কোথায় কি বলছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে না তোর?
তুই সিগারেট খাস?
কি বলছিস তুই?
খাস?
কি সিগারেট ফিগারেট কি সব কথা বলছে।
দেখি হাত। আরে বাবা হাতটা দেখি না,
তো হাত দেখালে।
হাতটা। ও বাবা হাতটা চেক করে তো কি আছে। ও মা দেখলে সিগারেট দিয়ে হাতটা দেখি তো।
উফ, আমার হাতে কিছু নেই রে, তুই বিশ্বাস কর সুপ্রিয়া, আমার হাতে কিছু নেই।
দেখলে বুড়োমাকে আমি সিগারেট, তুমি কিছু বলবে না একে?
এই আমাদের বাড়ি কেউ সিগারেট খায় না, তুই সিগারেট খাচ্ছিস?
ও মা, আমি খাইনি।
তোর মেরে।
এই তোকে মেরে না।
আমি খাইনি গো মা।
জোরে জোরে মারো না, ওটা কি মারছো তুমি?
হ্যাঁ
মারো ওকে।
ওই তো মারলাম।
দেখি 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 হাতটা দেখি।
আর তা আমি বলে দিচ্ছি, আমি সুপ্রিয়ার সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম, বুঝেছো মা?
আচ্ছা আচ্ছা।
আমি ওর সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম, আমি মানে দেখছিলাম যে ও কলকাতা থাকে, ও এগুলো খায় নাকি, মানে ওকে মানে জাজ করার জন্য আমি জাস্ট এইটা হাতে নিয়েছিলাম।
আচ্ছা
আমি জ্বালাইনি কিন্তু, আমি কিন্তু জ্বালাইনি।
বাবা,
তুই দেখ, দেখো তোমরাও দেখো না, আমি কিন্তু জ্বালাইনি এটা।
হ্যাঁ।
আমি মানে দেখছিলাম তোর রিয়াকশনটা কিরকম হয়, তুই এটা কি সত্যি আদৌ খাস না খাস না, কলকাতাতে থাকিস।
এটা ওর আমার।
দেখো তাহলে সুপ্রিয়ার ভাবটা দেখেছো তো, তো ওর রিয়াকশনটাও দেখেছো।
চল, আমি খাই না এগুলো।
তো খাই না, ফেরত দিল। তো এটা কাউকে দিয়ে দিতে হবে, কারণ আমিও খাই না। তো সুপ্রিয়ার রিয়াকশনটা দেখেছো তো, ও কিরকম ভাবে রিয়াক্টটা করলো, ও ভেবেছে সত্যি আমি খাই।
তুই যদি সত্যিকারে খেয়েছিস না, নেক্সট টাইম তো বাঁশ দিয়ে ঘুষিয়ে দেবো এরকম ভাবে, বুঝলি?
দেখো কি করছে দেখো। তো এই এইদিকেই ওর ভাইয়ের কাছে কিন্তু ক্যামেরাটা ছিল, তুই বুঝতে পারিসনি?
ব্যাং, আমি তোমার দিকে ফোকাস করেছি, আমি পুরোপুরি তোমার দিকে ফোকাস করেছি। আমি সত্যি সিগারেট খাচ্ছি।
ও এইটুকুও মানে ও এতটাই মানে সত্যি ভাবে নিয়েছে, তো অন্যদিকে কোনো দিকে তাকাইনি, ও জাস্ট গিয়েই আমাকে ধরেছে যে তুই কি হাতে লুকিয়েছিস বল।
আরে এমন ভাবে বসে আছে আমি তো বুঝতেই পারিনি এই ফোনের মধ্যে তখন।
আমি তো ওকে বলে দিয়েছি যে তুই এমন ভাবে বসে থাকবি যাতে সুপ্রিয়া যেন না বুঝতেই পারে।
গাইস তুমি এইটা ভাবো, এখানে যদি বসে বসে প্র্যাঙ্ক করে তাহলে কে বুঝতে পারবে? আমি এখান দিয়ে ঢুকেছি, ঢুকে এখান দিয়ে এন্ট্রি করে আমি ওখানে চলে গেছি, ও ডেকেছে। আর এখানে আমি কি করে বুঝতে পারবো? তুমি বলো বুড়ো মা, আমাদের মাথায় ওইটুকুনি ধ্যান ছিল যে কোথায় ক্যামেরা বা কোথায় কি লাগিয়েছে?
আরে ও এই আসবি তো।
না।
তুমি সিগারেট খেলে আজকে তো মেরে দিতে, বাসটা দিয়ে জোরে মারতে হয়। প্র্যাঙ্কটা করেছো ওটার জন্য মারতে হতো তোমার, তুমি কেন মারলে না?
হ্যাঁ ওই তো মারলাম।
তা আমার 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 ঠাকুমা জানি, আমার ঠাকুমাকে খুব ভালোবাসে তো, ওই এই একটু একটু আদর করে তবুও তো মেরেছে, ছোট থেকে কোনোদিন মারেনি আমাকে, এখন তো তো মেরেছে, মানে তাই আমার বুকে কতটা লেগেছে।
হুম, ঠাকুমা খুব ভালোবাসে তো। ও বাবা।
এই অবধি ভিডিওটা মানে কমপ্লিট করলাম, মানে শেষ করে দিলাম। তো পরবর্তীকালে অন্য আর একটা আরও মানে মানে হাসির ভিডিও মানে আপনাদের জন্য ছাড়ার চেষ্টা করব।